বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম তোমাদের সবার প্রিয় 14 শাক। আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, সেই ভূত চতুর্দশী। তো দেখো বন্ধুরা, আমি 14 শাক কুড়িয়ে নিয়েছি। মানে প্রতি বছর কেনা হয়, তো 14 শাক বিক্রি হয় বাজারে, তোমরা সবাই জানো। তো এবছর আর কেনা হয়নি, আমি আশেপাশে থেকে জোগাড় করে নিয়েছি। দেখো তোমাদের খুবই চেনা তেলা কচু শাক, কয়েকটা ডগা কচি একদম। আর নিয়েছি কয়েকটা পুঁই শাক, এটাও জোগাড় করে নিয়েছি। যাই হোক, এইভাবে আস্তে আস্তে আমি সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। বাগান থেকে একটা হচ্ছে কচু শাক। কচু শাক বেশি দিইনি, কারণ কচু শাক আবার মুখ টুক চুলকানোর ভয় থাকে, সেই জন্য। আর এইটা নিয়েছি কয়েকটা কুমড়ো শাক আর লাল নোটে, যেটা তোমরা সবাই জানো। নিয়েছি কয়েকটা সাঞ্চে শাক, মানে শান্তি শাক। আর কয়েকটা দেখতে পাচ্ছ কলমি শাকের ডগা নিয়েছি, এটাও আমাদের বাগান থেকে নিয়েছি। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু জোগাড় করে নিয়েছি। আর নিয়েছি মূলো শাকের পাতা, এটা বাড়িতে কেনা ছিল আগে থেকে, তো নিয়েছি। আর এটা নিয়েছি কুলেখাড়া বা কুলপো শাক, তোমরা যাই বলো না কেন। আর নিয়েছি সজনে শাকের একটা কচি ডাল, মানে কচি ডগা, এইভাবে মানে আমাদের মানে পাশ থেকেই নিয়েছি। আর নিয়েছি ধনে শাক, এটাও কেনা ছিল ঘরে। তো এইভাবে হয়ে গেল জোগাড় করতে করতে, তো সেই জন্য আর 14 শাক আলাদা করে কেনা হয়নি। আর এটা নিয়েছি সবুজ নোটে শাক, তোমরা তো সব চেনো। আর এটা নিয়েছি গুলঞ্চ শাক, আমাদের বাগানে হয়েছে। আর এটা মানে ফুলকপির কয়েকটা পাতা। তো এইভাবে আমি সব জোগাড় করে নিয়েছি, প্রত্যেকটা শাক জোগাড় করে নিয়ে এবার ভালো করে কুচিয়ে একদম মিহি করে তো ভাজবো ভালো করে। তো প্রতি বছর আমরা খুব অপেক্ষা করে থাকি, বাড়ির সবাইও এই শাকটা খেতে খুবই ভালোবাসে আর খেতেও খুব টেস্ট হয়। তো দেখো আমি একদম সুন্দর করে কুচিয়ে নিয়েছি এইভাবে নিয়ে ভালো করে আমি কিন্তু এবারে ভাজবো। আর এটা যেহেতু আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম, তাই আমি কিন্তু আর ধোবো না। তো শাক কাটার পর আমি খুব একটা ধুই না, কারণ আগে থাকতে আমি সব শাক ধুয়ে নিই। তো এবারে আমি, আর এটা একটা রীতি আছে, সবার আছে কিনা জানি না, এই 14 শাকের জল দিয়ে চাল ভিজিয়ে, মানে আতপ চাল ভিজিয়ে আলপনা দেওয়া। তো এবার দেখো আমি কিন্তু শাক ভাজতে চলে এসেছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা রসুন, আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দেব একটু পেঁয়াজ। তো এইভাবে ভালো করে পেঁয়াজটা একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে আসবে, আমি তখন কিন্তু মানে খুব একটা লাল হবে না, তো আস্তে আস্তে ভালো করে ভাজা হবে মোটামুটি। তো সেইভাবে আমি যে শাকগুলো কেটে রেখেছিলাম সেই শাকগুলোও আমি দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে, শাকগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এত জল বেরিয়েছে এই শাক থেকে, তো সেই জলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটাও শুকিয়ে যাবে আর আমার শাকটাও ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে জলটা শুকিয়ে গেলে একদম শুকনো করে আমি নামিয়ে নেবো। তো সবাই খেয়েছো নিশ্চয়ই। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।